আল্লাহ নবী এক সফরে ছিলেন, যাত্রা বিরতি দিয়েছেন, হঠাৎ বৃষ্টি হয়েছে। তো হাদিসে কুদসিতে আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাত্রি যখন শেষ হয়ে গেল, বৃষ্টি যখন থেমে গেল, আমার একদল বান্দা তারা কাফের হয়ে যায়, আর একদল বান্দা মুমিন হয়ে যায়। কেন? একদল বান্দা তারা বলে এই যে অমুক তারকারাজির কারণে বৃষ্টি হয়েছে, এটা বলার কারণে তারা কাফের হয়ে যায়। আর একটা দল বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিয়েছেন। তাইলে ভালো ফসল দিলেন কে বলেন? আল্লাহ দিয়েছেন। ভালো নাজ নেয়ামত দিয়েছেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কিন্তু যখনই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করলেন, তো ফাইজা হুম বিরব্বিহিম ইউশরিকুন, একটা দল আল্লাহর সাথে শরীক করা শুরু করে দেয়। তারা বলে আমরা অনেক বুদ্ধিমান, আমরা অনেক বিবেকবান, আমরা অনেক চেষ্টা করে এই করেছি ওই করেছি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম একবার উল্লেখ করে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া এবং কৃতজ্ঞতা একবারও উল্লেখ করে না।